বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি পাকা জলপাই দিয়ে মজাদার আচারটা তৈরি করেছি। তো জলপাইগুলো একবারে পাকা ছিল, এই যে দেখুন। তো এগুলো আমি হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি, যে সুন্দরভাবে চটকে নিয়েছি। এখন আমি হচ্ছে মশলাটা ভেজে নেব। এখানে হচ্ছে পাঁচফোড়ন আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে নিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী মানে পরিমাণ মতো সরিষার তেল। তো তেলটা দিয়ে আমি এখন জলপাইগুলো দিয়ে দিচ্ছি। তো জলপাইগুলো ভালো করে সবটুকু দিয়ে আমি এখন নাড়াচাড়া শুরু করে দেব। তো এই আচারটা বানাতে গেলে একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হবে। তো এখন হচ্ছে আমি সমানে নাড়াচাড়া করতে থাকছি। এখন একটু নরম হলে তারপর আমি দিয়ে দেবো এর মধ্যে আখের গুড়। তো আখের গুড় দিয়ে আচার বানালে আমার মনে হয় বেশি ভালো লাগে খেতে এবং কালারটাও সুন্দর আসে। তো আমি এখন গুড় দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে যে ভালো করে মিক্সড করে নিয়েছি। তো ভালো করে এই যে গুড়টা একবারে গলে গেছে, এখন শুধু নাড়াচাড়া করতেছি। তো যাই হোক, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর একটা অনুরোধ করতেছি, দয়া করে একটা লাইক করে দিবেন। তো আমি তো সবার ভিডিও দেখতে গেলে আগে লাইক করে দিই, কিন্তু আমার ভিডিওতে লাইক অনেক কম হয়, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দেখবেন। তো এখন হচ্ছে আমি আচারটা গুঁড়ো মশলা যে করে রেখেছিলাম ওগুলা হচ্ছে এখন দিব। তো ক্যামেরাটা হচ্ছে অন রেখে আমি একটু অন্য কাজে চলে গিয়েছিলাম। তো আপনারা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, আমি ঠিক ব্যাক করে দিব। আর শুধু ব্যাক করলেই হবে না, সবাই সবার ভিডিও দেখবেন, ইনশাল্লাহ সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। তো এই আচারটা বানাতে গেলে একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করতে, এই আচার না শুধু যে কোনো আচারই। তো এখন আমি দিয়ে দিলাম একটু বিট লবণ। তো আচারে বিট লবণ দিলে অন্যরকম একটা স্বাদ আসে।
আর আমি তো পাইছি।
তো বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন, আর না থাকলে না দিলেও সমস্যা নেই, তবে দিলে ভালো হয়। তো এখন হচ্ছে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তো ভালোভাবে মিশিয়ে নিয়ে এই যে আচারটা পর্যায়ে এরকম একটা কালার আসতেছে আস্তে আস্তে। তো এই আচারটা দেখুন অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে এরকম একটা কালার এসেছে, মাশাআল্লাহ সুন্দর একটা কালার চলে এসেছে। তো এটা অনেকটা সময় নিয়ে নাড়াচাড়া করতে করতে এমন একটা কালার পেয়েছি আমি। তো আপনারাও একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করবেন। তো এখন হচ্ছে আমি আচারটা নামিয়ে নেব চুলা থেকে। তো ঠান্ডা করে এটা আমি এখন হাত দিয়ে একটু তেল মাখিয়ে গোল গোল করে একটা শেপ দিয়ে নেব। তো এটা আপনারা এভাবে বয়মে ঢুকাইতে পারেন, আবার এভাবেও করতে পারেন, যার যার ইচ্ছা। তো আমার একটু মনে হলে এরকম বানিয়ে নিই। দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেকটা সুন্দর স্বাদ হয়েছিল। তো দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।